বাংলা ও বাঙালির প্রাণের উৎসব হলো দুর্গা উৎসব। আর দুর্গাপুজো মানেই হলো বাঙালির আনন্দে মেতে ওঠার দিন। আর বাংলার দুর্গাপুজো ইউনেস্কোর হেরিটেজ তকমা পাওয়ায় দুর্গাপুজোর আনন্দ বহু গুণ বাড়িয়ে দিয়েছে। পুজো মানে সমস্ত দ্বন্দ্ব বিভেদ ভুলে গিয়ে এক মিলন উৎসবে সামিল হওয়া। আর আমার কলমের এই প্রতিবেদনের মাধ্যমে আমরা তুলে ধরব হাওড়ার এক দুর্গোৎসবের চিত্র। আমার কলমের পক্ষ থেকে সকল দর্শকদের জন্য রইল বিশেষ প্রতিবেদন। আমার কলমের সকল দর্শক শুভাকাঙ্ক্ষীদের জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন।
একশো বছরের উপর এই পুজোটা, না, একশোর উপরে, হ্যাঁ, একশোর উপরে এই পুজোটা হয়ে আছে, একশো বছর হয়ে গেছে। ট্র্যাডিশনাল যে নিয়ম আছে, পুরনো নিয়ম, সেই নিয়মেই আমাদের পুজো হয়ে আসছে। এখানে ডেকোরেশন বা আদার্স যেগুলো আছে, লাইটিং, এর থেকেও আমাদের পুজোতে বেশি গুরুত্ব দেওয়া হয়। গ্লস্টার লিমিটেড, গ্লস্টার নুভো এবং ফোর্ট গ্লস্টার ইন্ডাস্ট্রিজ লিমিটেড, এরা একই গ্রুপে এই তিনটে ফ্যাক্টরি আছে, এরাই এই পুজোটা সবাই মিলে পরিচালনা করছে।
আপনার নাম?
Mrinmoy Sikdar, land officer, Gloster limited.
Bureau report, Amar Kolom.